বন্ধু দেখতে পাচ্ছেন আমার এই মাছ 3 দিন হয়ে গেছে, হ্যাচ হয়ে গেছে 3 দিন। আজকে নিয়ে 3 দিন হচ্ছে। আজকে আমি ফার্স্ট খাবার দেবো। এই শিঙি মাছ হ্যাচ করেছিলাম, 3 দিন 72 ঘন্টা হয়ে গেছে। তা আজকে আমি এদের খাবার দেবো। ফোয়ারা কন্টিনিউ চলছে, আউটলেট আছে, ফোয়ারা কন্টিনিউ চলছে। আমি এখন ফোয়ারাটা বন্ধ করব। আমি বন্ধ করেছিলাম কিছুক্ষণ আগে। খাবার দেব। তা আমি কি খাবার দেব? এই যে শুকনো কেঁচো, এই যে কেঁচো, অ্যাকোয়ারিয়াম মাছ খায়, এই কেঁচো দেবো, শুকনো কেঁচো ভিজিয়েছি, এই যে অল্প এইটুকুনি দেবো, পুরো ভিজে এটাকে পেস্ট করব। এই যে আমার মাছগুলো অক্সিজেন চলছে কন্টিনিউ। এই যে বাচ্চাগুলো, এর মধ্যে সব বাচ্চা আছে, এর ভিতরে ভিতরে সব বাচ্চাগুলো আছে। একটা আমি তুলে দেখি বাচ্চাগুলো কত বড় হয়েছে। এই যে দেখুন, চাক বেঁধে আছে। এই যে, এই যে দেখুন, এই যে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি একটু জুম করব, এইটা তুলবো। এই যে বন্ধু দেখলাম, ওই যে বেড়াচ্ছে, একটু বড় বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, ওই যে সব বেড়াচ্ছে, প্রত্যেকটার মধ্যে ঢুকে বসে আছে। আমি খাবারটা তৈরি করব। ভিজেতে দিয়েছি, ভিজে গেছে, একটু ভিজুক, ভিজে একদম নরম হয়ে যাবে। তারপর আমি একটা নেট দিয়ে ওটাকে মিহি করব, চিপে চিপে।
একবার দেখি মাছগুলো, এটার মধ্যে দেখি, ওই যে দেখুন বড় বড় হয়ে গেছে, ওই যে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট সব ভর্তি হয়ে গেছে। এটা তুলবো, ওই যে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। ওই যে ছোট ছোট বেড়াচ্ছে সব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এই কেঁচোটাকে এইভাবে ভিজিয়েছি, শুকনো কেঁচো ভিজিয়ে এই নেট দিয়ে একে একদম মিহি করে ফেলবো। এই যে এইভাবে এইভাবে ছেঁকে নেব, নিয়ে ওই বড় বড় কেঁচো হয়ে গেছে। হ্যাঁ, এবার এটাকে পিষবো, নেটের ভেতরে পিষবো, এইভাবে পিষতে থাকবো, এইভাবে দেখুন ধীরে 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 পিষবো আর একটু একটু করে ভিজিয়ে নেব। তাহলে কী হবে, একদম মিহি হয়ে যাবে, কেঁচোটা মিহি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এইভাবে মিহি করে ফেলবো পুরো। যেহেতু বাচ্চাগুলো একদম ছোটো, নাহলে খেতে পারবে না মিহি না করলে। এইভাবে পেস্ট করবো।
হলো, হয়ে গেল, পেস্ট হয়ে গেল, পুরো সবটাই চলে গেছে, মিহি হয়ে গেছে। এবারে এটা ঢেলে নেবো। আস্তে আস্তে এগুলোকে এই জায়গায় জায়গায় দিয়ে দেবো। এর মধ্যে বাচ্চাগুলো সব আছে, এটার ভেতরে দেবো, এটার ভেতরে দেবো, একটু গুলিয়ে নেবো, এটার ভেতরে দেবো, এটার ভেতরে দেবো, এটার ভেতরে দেবো, এখানে দেবো, এখানে দেবো, এখানে দেবো, এখানে দেবো, এটার ভেতরে দেবো, এটার ভেতরে দেবো, সব দিয়ে দিলাম। এখন একবার দেবো, সন্ধ্যেবেলার দিকে দেবো, আবার রাত্রে 9টার দিকে একবার দেবো, তিনবার দেবো আজকে। দেখুন সব বেরিয়ে এসছে খাওয়ার জন্যে, ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখুন সব খাওয়ার জন্য বেরিয়ে এসছে, বুঝেছেন? এই যে সব ঘুরে ঘুরে খাচ্ছে, সব বেরিয়ে এসছে খাওয়ার জন্য। দেখুন ওরে যা না তুই, এ তো খাওয়া শুধু ঘোরাঘুরি করছে। চেরি কি হয়েছে, কি হয়েছে চেরি? দেখো না,
ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন সব বাচ্চা বেরিয়ে এসে খাওয়া।
এখন বাচ্চাগুলো সব খাচ্ছে, সব বেরিয়ে পড়েছে। আমি যে কেঁচো দিয়ে দিয়েছি শুকনো কেঁচো, সেগুলো খেতে শুরু করে দিয়েছে, বেরিয়ে এসছে সব। নিচে সব বেড়াচ্ছে, খাওয়া শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন, জুম করি।